বিএনপি জনপ্রিয়তা কমানোর জন্য গত 15 বছরে কি কম চেষ্টা করা হয়েছে? যে দলের 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে 1,52,000 কেস দেওয়া হয়েছে, প্রত্যেকটা নেতাকর্মী কোনো না কোনোভাবে জেলে গেছে। বিএনপির জনপ্রিয়তা কমছে আমার তো মনে হয় না। আমি যখন গ্রামে গঞ্জে কথা বলি, আমি দেখি আমাদের জনপ্রিয়তা বেড়েছে। কেন আমরা তাড়াতাড়ি নির্বাচন চাই? আমি মনে করি 2009-8 সালে যে নির্বাচন হয়েছে ডিসেম্বরে, সেই নির্বাচন ছিল এক প্রকৃত একটা ষড়যন্ত্র নির্বাচন, যে নির্বাচনে সেনাবাহিনী এবং তখনকার আওয়ামী লীগ, এদের ভিতরে একটা চক্রান্ত বা ষড়যন্ত্র নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এবং এই ক্ষমতা আসার পরে আমরা যদি ওদের কাজকর্ম দেখেন, একটা হলো বিডিআর হত্যা মামলা, এগুলি সবগুলি বাংলাদেশকে দুর্বল করার ষড়যন্ত্র। কার সাথে ষড়যন্ত্র করছে সেটা আমি তো এখানে বলতে পারবো না বা বলতে চাইও না। পরবর্তীকালে যদি আপনি দেখেন যে যেই সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ বলছে যে আমরা হলাম উদ্ভাবক, সেই সংশোধনী যেটা তত্ত্বাবধায়ক সরকারের সংশোধনী তারা বাতিল করে দিছে। দোষ দিচ্ছে কার? আমাদের কি বলে এটাকে, বিচার বিভাগের। বিচার বিভাগ তো এমনি একটা দাসত্বে পরিণত করছিল তারা, কিন্তু আসল পরিকল্পনা এবং ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ নিজেই। তাদের পরিকল্পনায় তাদের ষড়যন্ত্র করে তারা তত্ত্বাবধায়ক সরকার নিজেরাই বাতিল করছে। একদিক দিয়ে বলছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের উদ্ভাবক, আমাদের মস্তিষ্ক থেকে এই একটা নতুন সিস্টেম বের হয়েছে। আবার অন্যদিকে তারাই কিন্তু সে তত্ত্বাবধায়ক সরকারকে তারা বাতিল করে দিচ্ছে।
বাতিল করেছে।
এখন এই বাতিল করার কিভাবে করছে এটা তো একটা ইতিহাস আছে। ওনারা বিচার বিভাগকে দায়ী করতেছে, একই জিনিস কিন্তু করতে চাচ্ছে এই আমাদের ছাত্র আন্দোলন নিয়েও ভাই ওই বিচার বিভাগ বলতেছে একটু ওয়েট করেন না, বারবার মানুষ বিভ্রান্ত হইয়া মানুষ কিন্তু রাস্তা ভুলে যায় না। তো সেজন্য এবারে কিন্তু ধরা খাইছে ভালো করে, সো এবারে পালাইতে হয়েছে। এখন আপনার প্রশ্নটা হলো, আমি আপনার সংক্ষেপে উত্তর দিই। এক, বিএনপি গত 15 বছর থেকে এই রাজপথে যুদ্ধ করতেছে, দেশে গণতন্ত্রের জন্য, নট অনির্বাচিত সরকারের জন্য। অতএব এটা বিএনপি একটা উদার রাজনৈতিক দল হিসাবে, উদার রাজনৈতিক এবং গণতান্ত্রিক দল হিসাবে এটা বিএনপির দায়িত্ব এবং কর্তব্য জনগণের পক্ষে কথা বলা এবং জনগণের দ্বারা নির্বাচিত সরকার দ্বারা দেশ পরিচালিত করা, যার জন্য গত 15 বছর আমরা আন্দোলন করতেছি। হ্যাঁ, জামাত ইসলামী কিছুদিন আন্দোলন করছে 2015 বা 16 পর্যন্ত, তারপরে জামাত ঘরে বসে গেছিল, ওরা আর কোনো আন্দোলন করে না।